হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
তাইলে চলো, বেশি কথা না বলে আজকে জোকস বলা শুরু করি।
অনেক দিন আগেকার কথা, পানের দোকানে এক ফুলবাবু এসে দোকানদারকে বলল, ভাই একটা খিলি পান দাও তো। বলে সে পাঞ্জাবির পকেট থেকে 2 টাকা বার করে পানওয়ালাকে দিল। পানওয়ালা তো পান সাজতে লাগলো, আর ওই ফুলবাবু পাশে দাঁড়ায়ে ফুট কাটতে লাগলো। হ্যাঁ ভাই, পানে 2 কুচি রঙিন মিষ্টি সুপুরি দিতে ভুলো না, একটা লবঙ্গও দিয়ে দিও। তোমার কাছে এলাচ দানা আছে তো? দেখো এলাচ দানা দিতে আবার ভুলো না যেন। হ্যাঁ, একটুকু পিপারমেন্টও দিয়ে দিও। ওই যে তাকের উপর রাংতামুড়া সুন্দর মশলার কৌটোটা দেখছি, ওটাও একটুকু দিয়ে দিও তো। বোঝোই তো পানের নেশা আমার, সব রকম মশলা মেশানো পান গালে দিতে না পারলে চিবিয়ে ঠিক আরাম হয় না। পানওয়ালা এতক্ষণ ফুলবাবুর সব কথা শুনছিল। সে থামতেই পানওয়ালা বলল, হ্যাঁ তা ওই 2 টাকাও কি পানের সঙ্গে দিয়ে দেবো?
এক শীতের রাতে একটা চোর চুরি করে পালাছিল। পাহারাদার তাকে দেখতে পেয়ে হাতে নাতে ধরে ফেলল। চোরটা দেখল পাহারাদার তাকে ধরেছে ঠিকই, কিন্তু ঠান্ডায় একবারে কাঁপছে। সঙ্গে সঙ্গে চোরটা দোকান থেকে চুরি করে আনা একটা কোট পাহারাদারের কাঁধে ফেলে দিল। গরম কোটটা পেয়ে পাহারাদারের তো খুব আনন্দ হলো। যেই না সে কোটটা পরার জন্য চোরের হাতটা ছেড়েছে, অমনি চোর পগার পার।
দক্ষিণ 24 পরগনার দিক থেকে একটা বাস কলকাতার দিকে আসছে। তা কন্ডাক্টর এক যাত্রীর কাছে টিকিট চাইল। সে টাকা দিয়ে বলল, আনোয়ার শাহ। এরপর আরেকজনের কাছে টিকিট চাইল, সে টাকা দিয়ে বলল, রাসবিহারী। এরপর কন্ডাক্টর লেডিস সিটের দিকে গিয়ে এক ভদ্রমহিলার কাছে টিকিট চাইল, সে টাকা দিয়ে বলল, ভিক্টোরিয়া। এরপর কন্ডাক্টর আরেকজনের কাছে টিকিট চাইতেই সে হঠাৎ বলে উঠল, আমি হারান মণ্ডল।
দোতলার ফ্ল্যাটের বারান্দা থেকে এক ভদ্রলোককে বাইরের দিকে হাত বাড়ায় দাঁড়ায় থাকতে দেখে পাশের বাড়ির ভদ্রলোক জিজ্ঞেস করল, দাদা, ওই রকম হাত বাড়াইয়ে দাঁড়াই আছেন কেন? শুনে ভদ্রলোক বললেন, না, আমার ছেলে ছাদ থেকে ঘড়িটা ফেলে দিয়েছে, তাই ওটাকে ধরবো বলে দাঁড়ায় আছি। শুনে পাশের বাড়ির ভদ্রলোক বললেন, তা ওটা কি আর আছে? ওটা তো এতক্ষণে নিচে পড়ে গেছে। সঙ্গে সঙ্গে এই ভদ্রলোক বললেন, না না, আমার ঘড়িটা সবসময়ই 10 মিনিট স্লো।
বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাইও।
যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবে আর শেয়ার করবে। চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে ভুলো না।
তাহলে আজকের মতন চললাম, আবার আসছি পরের ভিডিও নিয়ে।